আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেখেন এই দৌলতপুর রামচন্দ্রপুর তো গ্রামে, তো এখানে নদী ভাঙ্গন কীভাবে দেখতে পাচ্ছেন, এই যে কয় বছর ধরে হয়েছে এই জায়গায় বাড়ি করছে, এন থেকে আবার সরা লাগবে, কারণ এই জায়গায় নদী ভাঙ্গন দেশে এই ধরনের এক মেরে ভাঙলে আর এক মেরে যাইতে হয়। তো যেহেতু আমি নৌকা নিয়ে বের হইলাম, তো ওই দেখতে পাচ্ছেন ওই যে অনেক কাশফুল দেখা যাইতেছে, ওই কাশফুল ওই জায়গায় যাবো। আমার সাথে আছে সৌরভ, সে সৌরভকে ভালো করে দেখা যাইতেছে না, সে আজকের মাঝি।
হ্যাঁ
তো যাই হোক, আমি আজকের হলো বয়স দেবো নতুন করে, সেজন্য যাইতেছি। তো
দেখুন
আবার দেখতে পাচ্ছেন ওই যে এটা কি কি যেন কয় রে, বিলগেট না কি যেন কয়?
কাছে ভাই, এ পরে জানাবো না
হ্যাঁ হ্যাঁ পরে জানাবো। হাই রে ওটা দিবি না,
ঢেউ খাবানি বেটা বেটা পড়ছে,
ভয় ভয় করতেছে। হ্যাঁ ভয় ভয় করতেছে।
বেটা ফান্দে পড়ছে
ওই দেখতেছেন পেটা বাঁশ নিয়ে যাইতেছে, উপর দমন ওইটা যাইবো গা।
ভাই, ফান্দে পড়ছে।
দেখা যাক কি হয়। তো আমরা যাইতে চাই ঘুরে আইলাম, কারণ এই জিনিসটা যায় নোক, তারপরে আমরা তারপরে আমরা যাব।
তারপরে দেখুন আমরা
তো সৌরভ আজকে মাঝি কি রে ঘুরা দিল কেন গা?
একটু ঢেউ খাই, ঢেউ দেখ
কি দেখতে পাচ্ছেন কিরম বড় বড় ঢেউ,
ভাই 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 দেখো দেখো গাছ খাইছে না, দেখুন গাইস।
তো অনেক বড় বড় ঢেউ দাঁড়া আছে দেখা যায় না।
হ্যাঁ
তো গাইস অবশেষে আমরা যাইতেছি নদীর উপার।
ভাই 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 দেখ ঢেউ,
তো আমি কাছ থেকে কাছ থেকে যদি দেখাই,
ভাই ভাই
এই দাঁড়া পড়ে যাবো।
এই আমাদের টাটা গেল,
তো আমাদের টাটা দিতেছে। তো অনেক বড় বড় ঢেউ, আমরা আসলে তো আমাদের টাটা দিল। আমরা আসলে ওই জায়গায় দাঁড়ে কোন জায়গায় আইছে আমরা বাইসা তার কওয়ার জন্য
এত ধার
এত দাঁড়াই নদীতে, নদী পারাপার হইতেছি। এই যে উপর চর পড়ছে, ও মূর্তে ভাঙ্গে আইসা। তো আমরা যাইতেছি, এখন তো ঢেউ যাইতেছে না। তো আমরা যাইতেছি কাশফুলের ওই জায়গায়। তো যেহেতু এই বছরে কাশফুলে কোনো যাওয়া হয় নাই, সেজন্য আইছি আইতেছি।
কাশ ফুলাই।
তো আমরা এই জায়গায় নৌকাটা থেকে যাওয়া যাবে না বড় আইতে না গাইরে বলবে না,
হ্যাঁ একটু নিজেই হুকাই গেছে, ঘুরাই দেন।
মানে হুকাই গেছে না এন্দে।
তো নদী দেখতে আসলে অনেকটাই সুন্দর দেখা যায়, কিন্তু সুন্দর দেখা গেলে কি হইব, কিন্তু এই জায়গা হলো নদী ভাঙ্গন দেশ। তো এই জায়গায় ঠিক মতন বাড়ি করলে আবার এনথি আবার সরা লাগে খুব শীঘ্রই। শখের একটা জিনিস বোনা যায় না, শখের একটা জিনিস করা যায় না বাড়িতে। যদি ভালো করে একটা ঘর দেন তারপরেও কাম হবে না, কয়েক বছর পরে আবার ভেঙে যাইব, সেজন্য লাভ নেই। তো যাই হোক, আমরা এবার চলে আইছি এই পড়াই। তো আমার সাথে আছে সৌরভ। সৌরভ কিন্তু বয়স দিছিল, বাইরে লইছে, ওই বয়সটি আমি আবার দেবো আপনাদের সামনে। তো আজকে এই কাশফুলের এই জায়গায়। তো তো যাই হোক, তো আরেকজন নিয়ে আসা লাগবো। তো আইসা এটা ঘুরে গেলাম কাশফুলের এই জায়গায়, আবার আসবো একটু পরে।
কোন যাবো কাকা?
হ্যাঁ এবার আইবো মনে হয়।
এখানে বনবো।
কনে
এই জায়গায় আসবে আর এই জায়গায়।
এই জায়গায় না
হ্যাঁ
আবার আইতেছে না,
এ এ দে ভাই দে দে।
পিছিয়ে গেছে না?
হ্যাঁ না ঠিক আছে।
ও ঠেয়ে পড়ছে ওটা, ও হুক না যায় ঠেয়ে পড়ছে, এই জন্য যাইতেছে না। না যাইবো কোন নাইলে?
হ্যাঁ তাদের মাটি কেটে আর
হ্যাঁ
মাটি কেটে
মাটি কাটতেছে, ও কেমনি মাটি কাটে
আসে ওই একটা ফ্যান নিতেই বলে ই লাগে ডাক লাগে।
না ওটা ফ্যান নিতে না।
হ্যাঁ তাহলে মাটি তো কাটবো।
তো আমাদের আবার নদী এলাকায় না, তো এই দেখতে পাচ্ছেন কোন থেকে গাছ, মানে গাছ ভাঙ্গা এসে বা ভাঙ্গা এসে এই জায়গায় খাড়া হয়ে রয়েছে।
এই দেখুন এনে কত কত পানি।
এখানে আবার একটু পানি দেখছেন, এই জায়গায় আবার একটু পানি।
এই দেখুন।
না নদী কি ওই জায়গায় না?
হ্যাঁ হ্যাঁ এই যে নদী।
এখন আমি নামবো কেদার মধ্যে। ধর ক্যামেরাটা, কেদারে
হ্যাঁ হ্যাঁ থাক থাক।
আমরা কারো মাঝি না। ইস রে কেদার রে, আমার ডায়লগ কমু। গাইস, তো অনেকদিন পরে যে কাশফুলে, তারপর নদী পার হয়ে দেখেছি কেদা কিলাম। তো যাই হোক, কাশফুলে যে আপনাদের কিছু ভয়েস দেবো। কি এখানে কি রে, কি কেমন ধরছে এখানে হুকাই গেছে গা।
হুম
কি এখানে ধান মুছে দিই
হ্যাঁ ধান বুনেছে।
যাবো কিন্তু কাশফুলে নেই। যাই হোক, বেশি না না ধরে গেলাম। ট্রেন থেকে লোক।
হুম।
হুম, ফির অফ কর।